Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি দেবাসদার চালাই, রং হয়ে গেছে। এবার রংটা এটা দেখতে এসেছি কতদূর দেবাসদার কাজ এগিয়েছে। তো আজকে আমি গেছিলাম খাজুরদহ, ওখানে দেখলাম দেবাসদার ঠাকুর অনেকটাই রং টং হয়ে গেছে। তারপরে অনেক ঠাকুরের শাড়ি পরানো হয়ে গেছে। তারপরে সব কলকাগুলো রং হচ্ছে বা বড় বড় ঠাকুরগুলো এখন অনেক কাজ বাকি আছে, ওগুলো কমপ্লিট করা হচ্ছে আস্তে আস্তে। তো সেগুলোই আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা আপনার ভিডিওটা দেখতে থাকুন। এই যে এই ঠাকুরটা আমাদের বড় ঠাকুর হচ্ছে এবছর এখানে দেবাসদার চালায়। এটাও মিনিমাম তোমার ভালোই বড় বোর্ডের মাল। এটা এখনও রং হয়ে গেছে অনেকটাই, আর কাপড় চাপড় এখনও পরানো হয়নি। আর এইদিকে দুটো থিম আছে, ওইদিকে দুটো থিম আছে, ওগুলো দেখাবো। আর এই মডেলটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ঠাকুরগুলোর কেমন চোখ মুখ আঁকা হয়েছে সেটাও আপনার সামনে তুলে ধরবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই ঠাকুরের কলকাগুলো অবশ্য অনেকটাই সুন্দর হয়েছে, কালারিং গেট আপটাও অনেক ঠিকঠাকই আছে। এই ঠাকুরগুলো তোমার মিনিমাম কত কি হতে পারে রেট, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়া। আর এটা হচ্ছে দেবাসদার চালা। এই এখনও উপরের থিমটা কাজ বাকি আছে এই ঠাকুরটার। এই যে উপরেগুলো এখনও বাকি আছে, কিন্তু ওগুলো করা হয়নি, ওগুলো পাশে রাখা আছে, হয়তো করবে। এই অসুরগুলো আমাদের অনেকটাই হয়ে গেছে। আর এখানে তোমার রং হয়ে গেছে, অসুরের রং হয়ে গেছে, সিংহর রং হয়ে গেছে, দুর্গার রংটা হয়ে গেছে। অনেক ঠাকুরের কাপড়ও পরানো আছে, আবার কিছু কিছু ঠাকুরের কাপড় পরানো নেই। এবার যেগুলো পরানো আছে বা নেই সবই দেখাবো তোমাদের সামনে। দেখতে পাচ্ছ এই যে অসুরের মুখটা অনেক সুন্দর হয়েছে। এই যে একটা দুর্গা। আর আমি যখন গেছি ঠাকুরটা করতে, তখন একবার কারেন্ট যাচ্ছে, একবার কারেন্ট আসছে, সেই কারণে আমি আর সেরকম লাইটিং ভিডিও করতে পারিনি। এই যে ঠাকুরের মুখটা চোখের দিকে তাকিয়ে দেখুন কত সুন্দর না লাগছে। এদিকে গণেশের মুখটা অনেক সুন্দর লাগছে। আর অবশ্য রং হয়ে কমপ্লিট হয়ে গেছে। শাড়ি পরালে আরো সুন্দর লাগবে মূর্তিগুলো। আর নিচে পদ্ম আছে, গণেশটাও অনেক সুন্দর হয়েছে। এই ময়ূরটা এখনো রং করা হয়নি পুরোপুরি। গণেশের পেছনে যে ডিজাইনটা আছে অনেকটাই সুন্দর। তারপরে এবারে দেওয়াল দিয়ে অনেক কিছু ডিজাইন করার চেষ্টা করেছে বা করেছে। সরস্বতী, লক্ষ্মী, গণেশ সবই ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আমাদের বড় দুর্গা যাচ্ছে। এটা তোমার মিনিমাম হবে হয়তো তোমার 10 ফুট, হ্যাঁ 10 ফুট আশা করি হয়ে যাবে।
এটা 10 ফুটের উপর ঠাকুর আছে। এই হাইটটা এটা এক কালারের ঠাকুর মনে হয়। হ্যাঁ, এই যে সিংহ অসুর সব একসাথেই সব রং করা আছে একভাবেই। তো এই দুর্গাগুলো কেমন লাগছে তোমাদের? এইদিকে সিংহর রংগুলো হয়ে গেছে মনে হয়, হ্যাঁ হয়ে গেছে এগুলো। আর এই অসুরের বডি ঠিকই আছে, কোনো কোনো সবই ঠিকঠাক আছে, দেবাসদার কোনো ভুল হতেই পারে না। এইটা হচ্ছে আমাদের মাটির কাপড়ের ঠাকুর, যেটা এখনো মাটির কাপড়টা এখনো আঁকা হয়নি, ওটা আঁকতে হবে, আঁকা বাকি আছে। বাকিগুলো সব হয়ে গেছে এই সাইডটাও। আর এই অসুরগুলো বাপরে বাপ, ডিজাইন তো হেভি হয়েছে, মতলব এবারে অসুরগুলো সব তাগড়া তাগড়া। যেমন হোক, নিচে আর একটা আছে, আর এইদিকেও রং হয়ে গেছে। এগুলো সব নর্মাল কাপড়ের, সেরম হাইফাই না হলেও নর্মালি ঠিক আছে। ওইদিকে তোমার যেটা কেনা কাপড় ছিল, এগুলো নর্মালি ঠাকুর, তোমার ঠাকুরের কাপড়। এটাও মনে হয় এক কালারেরই, হ্যাঁ এক কালারের, এটাও সিংহ অসুর সব এক কালারের। আর এইদিকে পাশেও আছে আরও ঠাকুর, সেগুলো তোমাদেরকে দেখাবো এক এক করে। আগে এক একটা করে দেখাই, না তোমরা ঠিক করতে পারবো না। তারপরে এইদিকে সাইড পুতুলও আছে, তোমার দেওয়া সাইড পুতুলও দেখাবো। আর কেমন কি সব রং হয়েছে, কত কি কাপড় পরানো হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কত পিস করেছে ঠাকুর সেটা তোমাদেরকে বলবো ভিডিওর লাস্টে।
বৃষ্টি প্রচুর পড়ছে এদিকে। দুর্গা ঠাকুরের মুখগুলো দেখুন গাইস।
তোমরা তাহলে ঠাকুর দেখো, আমি এক এক করে ঠাকুর দেখাতে থাকি। তো অনেক কথা হলো তোমাদের সাথে, তোমরা এখন ঠাকুর দেখো, কেমন লাগলো ঠাকুর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠাকুর যদি পছন্দ হয় সেটাও আমাকে বলবেন। তো আমি তাহলে আরও আমার সাপোর্ট যত তোমরা সাপোর্ট দেবে আমাকে সাপোর্ট, সেই হিসেবে আমার ভিডিও করার আগ্রহটাও বাড়বে, আর ভিডিও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো।
আর সাইড পুতুলগুলো যেগুলো আছে, যেগুলো সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, এইগুলো আমি অন্য একটা ভিডিওতে নিয়ে আসবো। তো সেখানেও দেখতে হবে রং হয়েছে, রঙের কাজটা দেখাবো। তারপরে সাজগোজ তো আছেই, এবার সাজগোজ এখনও হয়নি, দেওয়া চালাইছো, সাজগোজ অবধি দেখাবো তোমাদের।
শাড়িগুলো কিন্তু দারুণ পরানো হয়েছে। কে পরেছে, সুকুমার?